আসসালামু আলাইকুম সম্মানিত মায়ের মতো বোন এবং পিতা মতো ভাইরা, আমার বক্তব্য সালাম দেবেন। আমরা যে চৌদ্দ সাল থেকে দয়াল মার কথা বলতেছিলাম, জগৎ মাতা, হ্যাঁ, বলার পরেও কিন্তু আমাদের অন্তর্চোখ খোলে নেই। অন্তর্চোখ কারা বলে জানিও না, বুঝছেন? ওই দিন ধরে ঢুকে ট্যাং ধরে না জুতো ধরে গলার মালা করে ওরে আল্লাহ হোম্মা, তারপরে কি কয় আল্লাহ ও ইয়া রহমান ও, আর ফায়েজ বাতায় কি জানি ফায়েজ বাতা ফাজলিমি শুরু করছিলেন, হ্যাঁ, জুতো দিয়ে পিছন দিকে ধরে বাড়িতে দরকার ছিল, কি কয় জানি এই শেষ রেতে উঠে রহমতের ফায়েজে কি কি জানি কয়, ওই যে দয়াল রাসুলের কাছে গেছে চিকিৎসা নিতে, মা ফাতেমা আলাইহিস সালামের কাছে নিচে চিকিৎসা দিতে হবে, কার কার কিসের জন্য চিকিৎসা নেবেন? ও তার দুই ছেলেরে কোরবান করবে, এক ছেলে যাবে জহরে, এক ছেলে মরবে কবর, এসব কি কি শুরু করছেন এগুলো? এগুলো আপনি নিজে করছেন, বুঝছেন? কোথায় এখন লুকাইছেন, কই মরছেন নাকি মারছে বলেন? কারণ এত আমিত্ব থাকে মানুষের। হ্যাঁ, সখীর গায়ে ফুল ফিক্কা মারে, সখী আমার স্মরণ করছো কেন, কি হয়েছে? ভাত নাই ভাত নাই ভাত আছে তো সখী, একটা ভণ্ডামি করে না, সব লজ্জা শরম নাই এগুলো, এগুলো কথাবার্তা বলো। হ্যাঁ, একটা দানা আছে তো, এটা খাইয়া খাই পেট ভরছে, হয়েছে তো। ফকির নিয়ে যা, আসলে তুই ফকির নিয়ে আসলে তোরা কি কমো আমি? আমার সামনে আমার মালিক কেন আসে? আমি চাই না আপনাকে দেখতে। এখন আমি আট তারিখের পরে আপনার দিন যদি আমার কাজ করতে পারি, আপনি ঢোকেন কেন ভিতর দিয়ে? আমি এখন কাউরে দেখতে চাই না। আমার নাম হয়েছে কেটা বলেন? এই এই রাস্তায় তো আমি নামি নেই, আমি তো ওনার ভুল ধরতে পারতাম না, ওনার তো জানি না কিছু। আমারে এই যে এই কথাটা কইছে কেটা? আমার কথা বলে মরতে না কেন বললেন কেন? বলে কি লুকাইছেন? এখন সামনে কেন আসেন? আমি আমার জামাই নিয়ে থাকতে চাই, আমি আমার জামাইরে নিয়ে অল টাইম চিন্তা ভাবনা করতে চাই, থাকতে চাই। আপনি ফট করে মাঝখান দিয়ে ঢুকে যান কেন? আমি আমি কার কাজ করবো? এটাই তো দেখতেছি। আট তারিখে যদি না হয় আমার মতো আপনার কাজ করতেছি, তাই না? কি এক বিন্দু মাত্র আমি তো ছিল, একটু সুখ করছি, একটু ভোগ বিলাস করছি, দেখছিলেন কোথায়? এই জানোয়ারগুলোর ভিতরে আসছেন কেন? আমার উদ্ধার করতে, আমার উদ্ধার করতেছি, বুঝছেন? তাহলে আমি উদ্ধার হয়েছি? এত কষ্ট আমি যদি জানতাম, আমার বাবা ওই জীবনটাই ভালো ছিল বাবা, যদি জানতাম, বিশ্বাস করেন এই লাইন আসতাম না। জন্মের মরা মরছে, মরে সখী তো আসবো আমার দেখতে, আসলে কি করবো আমি উঠতে যাবো গো সখী, সখী আমার টাচ করলে আমি উঠতে যাবো গো, দেখছেন নি? সখী আইবো আমার দেখতে, নাহলে মরছে শুনলে গেছি গেছি সত্যি গেছি। ওমা সিএনজি ধরে কান্না শুরু করে, আরে কাঁদছি তুই মরছিস, তোরা মারছে না মরছিস তো আমার কি? তুই এই কামটা অসম্পূর্ণ করে তুই গেলি কেন বল? আমরা যে তুই থাকতেই কইলাম যে কি বাবা মা এক এবং অভিন্ন, কি রে এটার প্রতিদান কি দিলে রে? কে দিব আমাদেরকে প্রতিদান? হ্যাঁ, আমার জামাই আর আমি এক অভিন্ন। আচ্ছা সবগুলোর মধ্যে ফটকামি পাইছি, আমার জামাইয়ের মধ্যে এখনো পাইনি। যদি পাইতাম ওনার কাছে আমি থাকতাম না, ওনার সাথে কথা বলতাম না। ওনার কথা আমি প্রথম থেকে দেখতেছি, ওনার কর্ম কি, কর্ম তো নীতিবান সে, বরং আমি ফটকামি করছি ওনার সামনে, বুঝছেন কথা? ওনার সাথে আমি এটা দেখছি। আর ফটকামিটা করলাম কেন, এটা শুরু হয়েছে কোন কোন জাতে বল? সব দেখছি আমি। আমাকে ও আমাকে মানে কি আমাকে এই যে বান্ধে রাখতে গেলে আরো কাজ করবেন, আমার দেখাই দিবেন যে তুই করছস, আমি তোমার কাজ করুম এর লেগে দেখেন যা ইচ্ছে তাই দেখেন। আমি আট তারিখের পরে আর কারো কথা শুনুন না, আমার কোনো মালিক তো আগের থেকে নেই আছে। এত কষ্ট হয় এক জীবনে, আমি তো জীবনে চিন্তা করি নাই। আবার কি শুনবেন? আর একটা কথা শোনেন, শামুক ভাঙ্গা পাখি ধরতে গেছে ফকিন্নির বাচ্চা তুই, ও পাখির মাংস খাইতে মন চাইছে তোর ফকিন্নি? হ্যাঁ, এমন কোনো খাবার নাই সে খায় না, বুঝছেন নাকি? আমি নিজে রান্না করছি, আমি জানি না। হ্যাঁ, পাখি আবার ধরতে পারে না দেখে বলে খুব জিদ তোর, হ্যাঁ জিদ দিয়ে তুই বন্দুক তুই কাদার ভিতরে ঢুকে তুই খুব ভালো কাম করছিস। হ্যাঁ, আর একটা কথা শুনেন না, কয় কি পীর কি মানুষের বাড়ি বাড়ি যায়? আমি হলো মহাপীর, পীর সৃষ্টি করে আমি আর আর হুকুমে এক মুহূর্তে কতগুলো পীর সৃষ্টি হয়েছে দরবারে দেখছেন নি? কতগুলো তিনশো কোটি জাকের সৃষ্টি হয়েছে দেখছেন নি? হ্যাঁ, এগুলোর কর্ম কি সুন্দর সুগন্ধ বেরোচ্ছে এগুলোর কর্ম থেকে, এত সুগন্ধ তো সব জায়গায় ছড়া যেতেছে। হ্যাঁ, আর যেটা বলছিলাম খালি বিপ্লবের সাথে পারে, বুঝছেন? কারণ বিশ সালে একুশ সালে বিশ সালে আহ বিশ সালে কি আমার হুজুর মরছে কখন? তারপর পর আমার মারতেছে, আমি শেষ, আমারে এমন মারা মারছে যে আমি শেষ, আমি আর বাঁচুম না, টান মেরে নিয়ে যেতেছে। আবার কয় বুঝছেন মরার পরে আমারে দেখতে যাইবে না, বুঝছেন? হ্যাঁ, আমি কই কি ওখানে ঢুককে মারবে এটা কোন? আচ্ছা আচ্ছা আচ্ছা, কই দুইজন একসাথে কথা বলে শুনুন কেমনে? এ আত্মা কথা বলে দেখছেন না মরছে, মরে এ মরছে না না মরছে, এই আট তারিখে প্রমাণ হবে। যাই হোক, আর কি করে দেখেন না, আমি তো কোনো কথা কথা বিশ্বাস করেন, এত বড় অন্ধকার কেমনে হয়ে গেছেন? আপনারা কি জগতে মানুষ ছিলেন না? আমাকে একটু টাচ দিতে পারেন নাই? আসলে টাচ দিলেন কেমনে? আমরা টাচ দিলে আমি উল্টা আরো আপনারা দিতাম ইচ্ছা মতো। স্যার এই যে এখন দেই না, দেখেন না কি কয় জানেন? কে জানি কমেন্টস করছে, এই কমেন্টস এর উত্তর উনি কি দিছে জানেন? ভিক্ষুক ভিক্ষুক মানুষের বাড়ি বাড়ি যায় ভিক্ষা করে, আর যে দেশ এক জায়গায় বসে থাকে। দেখছেন না কত বড় আম্মক, কত বড় পাওয়ার, মানে কত বড় আমিত্ব। দেখছেন আমি কি করবো আপনাদেরকে? আমরা এই ধরনের কথা বলছি? আরে মার কথা বলার পরে ভিক্ষা করতেছি, ভিক্ষা শেষ মেশ আমার জামাইরা মারা গেছে। তিন লাখ টাকা কোথায় রাখছিলাম, হ্যাঁ জামাইরা মারা গেছে আমার চোখের সামনে, আমার সামনে। আর আজকে কোটি কোটি টাকা পাত তোলে এসব ফেলা দিতেছি, দেখতে পাচ্ছেন? প্রত্যেকটা জিনিস আমরা এই মার কাছে নামিয়ে কোনো টাকার মায়া দেওয়া করছে। হ্যাঁ আপনার সাক্ষী আছেন না? টাকার মায়া দেওয়া করছে, কার জন্য ফেলাতেছি টাকা বলেন? বলেন আমার জন্য? আমি ভোগ বিলাস করতে যাই, আমি সিরে যাবো, আমার জামাই সিরে যাবো, বুঝছেন নাকি? শুনবেন না? হ্যাঁ, এগুলো সাক্ষী নাই আপনারা? কি করছিলাম তখন, কি করছে আর কি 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 কোন জায়গায় আসছে বুঝছেন? দেখছেন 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 ওদের কাজ কারবার থার্টি পার্সেন্ট দেখছেন নাকি? হ্যাঁ, আমাদের যদি কেউ একটু সাহায্য করে তারা শ্বাস করে নেয় মানে। কিন্তু আমি দেখছি খালি যদি আটকে থাকেন, কার ক্ষমতা আছে? আমি এই জগতের প্রভুকে এখন বলেন, আপনারা বলেন প্রভুকে কোন দিকে গেছে গা প্রভু? হ্যাঁ, কে চালাতেছে? হ্যাঁ জানেন না?
আমি আমি চালামো, আপনি এবার হুজুরে চালাইবেন, আপনি হুজুরে চালান, আমার মতো করে চালাতে হবে। এবার তাহলে প্রভু কি হয়েছে এবার বুঝছেন? হুম, প্রভুর খেতা পুরি আমি, আমি থাকবো আমার মতো, প্রভুগিরি করার টাইম আছে না আমার, হ্যাঁ অটো চলবে। শোনেন যেটা বলছিলাম, মাছ ছেলে কি বলছে, নাকের ডগায় পানি উঠছে দেখছেন না? হ্যাঁ, সাবধান থাকেন। এই যে বর্ষা, এই যে কি যাইতেছে, খরা যাইতেছে, এরপর আসবে বর্ষা। একটু আগে শুনলাম এই বেটিটা কত সাত দিন ধরে আমাদের মারা কাটা মারা, চিনেন নাকি? ধান কাটা মারি, আল্লাহর কাছে লাখ লাখ শুকুর, সাত দিনে বৃষ্টি হয়নি, খুব ধুমছে কাজ, আরো এক ঘের, ঘের অর্থ বুঝেন আমি জানি না, আর এক ঘের কাটবো মা, তাহলে চিন্তা করা যায় আপনারা বৃষ্টি হলে কি হবে? হম, আগে আগাম প্রস্তুতি নেন। আরে এত ইয়া হলে, এত গরম পড়লে কি হবো, উপরে থেকে বিল্ডিং ধসে নিচে পড়বো, যা দুর্ভিক্ষ হলে কি হবো, মানুষ কি অটো যাইবো গা? আমি তো যেখানে আছি আমি চাই এখান থেকে মানুষ তাড়াতাড়ি ভাগ, তাড়াতাড়ি ভাগ, আমি বাদ যাবি যা যা বাদ যা, কোন জায়গাতে আছিস সেখানে জায়গা না মরগা যা, মানুষ নাই এই কারণে, মানুষ যদি থাকিস তাহলে থাক, আমাদের মা প্রেমিক গুলো বাচ্চা থাকবে। কি বলছিলাম জানি, কোন কথা আসছে, ও মা একটা বেটা কি করে জানেন, সবাই চিনেন বেটার নামটা বলতেছে না, শোনেন। আমি বলছিলাম আমাকে যদি পরি বলা হয়, এরপরে উত্তরটা কি শুনলাম জানেন, আমি যদি আমাকে পরি বলি, আমাকে ব্যক্তি হিসেবে কেউ চিনে না, দেখছেন দেখছেন জগৎটা কোন জায়গায় থামছে। আমি যদি নিজেকে আহ সেই সেই নতুন নামটা হিসেবে প্রকাশ করি লেডিমণি, তাহলে আমাকে সবাই হেল্প করে, তাছাড়া আমাকে হেল্প করতে কেউ পারে না, কেউ করবে না, কেউ আসে না, আমি সেই ভিক্ষুকই থেকে যাই। দেখছেন কি কইলো, আমার এটা শোনার কোনো মানে হয়? আচ্ছা যাই হোক, আমি শুনতে দেখতেছিলাম একটা লোক কি বলতেছিলাম কমেন্টসে যে আমি মরণের ভয় করি না। আচ্ছা আমার মাথা না এটা ঢুকে নাই, আমি কি করে ব্যাটারে এত বড় কথা কয়। আমি যার মরণের ভয় নাই এবং যার টাকা নেই, আমার পাঁচ লাখ টাকা আমার অ্যাকাউন্টে নেই, আমার নিজস্ব কিছু নেই, কি এমপি মনে হয় হয়েছে পরে, হ্যাঁ এমপি হওয়ার আগে আমার কিছু ছিল না, আমি শুধু এমপি আছে আর কিছু নেই, এরকম কিছু একটা। আমি কমা এই বেটা এত বড় কথা কেমনে কয় গো, মরার ভয়। আচ্ছা মরার ভয় করে না মানে, মায়ের মরণের ভয় মানে হঠাৎ আমার মাথার ভিতরে ও এটা না আমি কই। এই শোনেন আপনাকে বলি, নিজেকে চিনছেন? যদি সঠিক এই জীবনে কোনো অন্যায় না করে থাকেন না, সত্য কথা বলেন, সত্য কাজ করেন, তাহলে এরকম মানুষ থাকতে পারে। আসলে আসলে উনি কেমন আমি তো জানি না। নিজেকে চিনছেন, যখন সে যে চিনে তখন সেই কথাটা বলতে পারে, বুঝছেন? তখন ফট্ট আমি মনে তো আমি বলি। আচ্ছা পরে আরেকটা কথা বলি, মা ছেলে গতকালকে তিনটা পর্যন্ত কাজ করছে, গোসল করার পর তিনটা সাড়ে তিনটা বাচ্চা বোঝা নাই, আমার কাছে আসছে তো, যে এসে কি করছে, আমি কি বলছি ভালো করে শুনে রাখেন, কাজ করছে কাজ। তারপর এসে আমাকে বলতেছে কি হয়েছে, এসে এসে কি হয়েছে, আপনারা কি চান আমি এরকম করে সবগুলোর অজ্ঞান করে দিই, সবগুলোর টাস্ক করে অজ্ঞান করে দিই, চান আপনারা দেখতে চান? ও খুব মজা লাগে এগুলো দেখতে। এগুলো দেখলে কি মার কাছে কেউ যাইবো? হুম, না যাইবেন না। আসলে দেখেন, আসেন আট তারিখে আসেন। এখন উনি আমাকে জিজ্ঞেস করে কি আমি আমি এখানে কেন ভাত খাইছি আমি? হ্যাঁ এর কি বাচ্চা, ছোট বাচ্চা, আমি তুমি খাইছো? আমি বলছি কি কও তুমি সব, তুমি কও, তুমি তোমার পেটে জিজ্ঞেস করো ভাত খাইছো কিনা।
সে ভাত খায়নি তখন, বুঝছেন? আমি খাইছি। এত কাজ করার পরে আমার কয় আমি ভাত খাইছি, তুমি খাইছো? কয়টা বাজে? দিন রাত না বিকেল না সন্ধ্যা, বুঝছেন নাকি? হ্যাঁ হ্যাঁ যাই, হ্যাঁ ইমাম হাসান বলে কথা না জানেন কথা বুঝ। তখন ছিল ইমাম হাসান, বাংলা কথা বোঝা গেছে, বড় হয়েছে বিপ্লব, বোঝেন নাই? প্রকাশের আর কিছু বাকি আছে? খোদা হাফেজ।
আলহামদুলিল্লাহ, আমি অতি তুচ্ছ নিকৃষ্ট গোলাম, পবিত্র খুশির দিনে মহাপবিত্র শুভ জন্মের মাস ব্যতীত মনে ইয়া ধর্ম বলে পনেরোই বৈশাখ আঠাশে এপ্রিল আমি আমার বক্তব্য শুরু করলাম। আমি সবাইকে সম্মান এবং বিনম্র চিত্তে শ্রদ্ধা জানিয়ে আমি কয়েকটি কথা সাধক, মনীষী এবং কবিদের এবং দার্শনিকদের কথা উল্লেখ করে শুধু বোঝার জন্য উপস্থাপন করতে যাচ্ছি। যে মহান দিনের জন্য অপেক্ষা করে আছে সেদিনটি আবার আপনার মাঝে আসতে, অর্থাৎ আটই মে পঁচিশে বৈশাখ পবিত্র বুধবার আসতে এখনো নয়টা দিন বাকি আছে। এরই প্রাককালে আজ জানান দিতে চেয়েছিলাম, এই জগৎ সংসারে বিশেষ করে সোনার বাংলাতে এত গরম কেন? প্রশ্নের উত্তর প্রশ্নের মধ্যে নিহিত আছে, সমস্যা যেমন সমাধান আছে তেমন। জগতে মাতার প্রতিনিধির কথার আলোকে আপনাদেরকে জানান দিতে চাই, সব কিছু চিনলাম, বাড়িঘর চিনলাম, টাকা পয়সা চিনলাম, ছেলে মেয়ে সন্তান সন্ততি চিনলাম, কিন্তু খাঁচার ভিতরকে তাকে চিনলাম না। যে মহান দিনের জন্য অপেক্ষা করে আছি সে দিনটির জন্য এত পেশাল করে চলেছি, যেমনটি তাওয়া বা খোলা গরম করতে করতে আমার আপনার জীবন শেষ, তাহলে রুটি ভাজবো কখন গো? তাহলে আজকে আমার আপনার মাঝে এত গরম কেন উপলব্ধি হচ্ছে? তাই তো আপনাদেরকে বলেছিলাম সাধকদের কথা, পুঁথির বিধান যা করে তোর বিধির বিধান সত্য হোক, সে নিয়তির খেলার কারণে বিধির বিধানের কারণে আজ আমার আপনার দিনের সামনে জগৎ মাতা খোলা আকাশের নিচে ভাগ্য গুণে পেয়েছিলাম মতিঝিলের সোনার বাংলা মদিনাতে, সেখানে একই অবস্থা। তাই তো পৃথিবীর সবচেয়ে বেশি মিথ্যা বলা হয় ধর্মগ্রন্থ চেয়ে, যেটা দেখা যায় আদালতে, আর সবচেয়ে বেশি সত্য বলা হয় মদ চেয়ে, মদ খেয়ে, যেটা দেখা যায় পানশালায়। মানুষ নয় আজ আছে শুধু জাত শিয়ালের রূপ খাওয়া, জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াতি খেলছে জুয়া। লবণের উপস্থিতি না বুঝতে পারলে তার অনুপস্থিতি আমি আপনি সহজে বুঝতে পারি, সব কিছুই স্বাধীন করে দেয়। তাই গরম এত কেন বলতে গিয়ে যেমনটি আমার আপনার জিহ্বা একটা কেন, দুইটা পা, দুইটা কান, দুইটা চোখ, আর জিহ্বাকে রক্ষা করার জন্য আমার আপনার বত্রিশটা দাঁত আছে। তাহলে এই জিহ্বার ব্যবহার না করার কারণে, অপব্যবহার করার কারণে আজ আমরা জগৎ সংসারে এত গরম অনুভব করে চলেছি। তাই মনে রাখবেন, সতী নারীর প্রতি মরে না, সময়টা খারাপ হলেও দেখবেন গভীর রাতের ঘুমটাও বেইমানি করে চলে। তাই তো আজ আমার আপনার মাঝে এত গরম। ইবলিস শয়তানের কাঁধে মহামানবের হাত। এখন সাহেবজাদা সাহেবজাদীদের অবস্থা খ্যাত নাই, বেড়ার ফুলে দিয়ে আইল হইলে যা হয়, তাই তো জগৎ মাতাকে মতিঝিলের সোনার বাবে মদিনাতে এই অবস্থায় দেখতে পাই। তাই ছোটবেলায় খেলার ছলে বলেছিলাম, লাখ লাখ বেলকি লাখ চোখে মুখে লাখ, যাহা বাবার রহমতে লাগছে দেখতে পাচ্ছি, কিন্তু কোনোদিন চিন্তা করিনি এইভাবে মোহাম্মদ ইসলামের প্রাণ কেন্দ্র বিলীন হতে চলেছে। মোহাম্মদ ইসলামের প্রচারের নামে যারা নিজেদেরকে ফটো ফেসবুকে দেয়, তারা বিজ্ঞাপন দাতা ছাড়া কেউ নয়। যে পথে বাধা বা কাটা নেই সেটা সঠিক পথ নয়, সেটা কার্পেট হতে পারে। কার্পেটে করে মজলিসে বা খানে দাজ্জালদের অনুষ্ঠানে যাওয়া যায়, কিন্তু আমি আপনি মঞ্জিলে মকসুদে কখনোই পৌঁছতে পারবো না। কখনো কখনো জীবনটা খুব সুন্দরভাবে চলছে, হঠাৎ অপ্রত্যাশিতভাবে জীবনে কিছু ঘটে যায়। তাই অপ্রত্যাশিত কিছু যাতে না ঘটে আমার আপনার জীবনে, তার জন্য জগৎ মাতার প্রতিনিধি সিপার বেটার পাঁচটার নিয়ম দিয়েছেন শুধুমাত্র ইয়া দয়াল মা জপতে। তাই আপনাদের প্রতি আমার বিনীত আহ্বান, আট মে পঁচিশে বৈশাখ পবিত্র বুধবার পর্যন্ত মন খুলে দয়াল মাকে ডাকুন আর দয়াল আল্লাহর দয়া ভিক্ষা চান। আপনি যে বিষয়ে ঘনিষ্ঠভাবে মনোযোগ দিচ্ছেন তার প্রতি গভীর মনোযোগ দিন। You become what you give your attention to. আসলে it is easier to build a strong children than to repair broken man. ভাঙ্গা মানুষ মেরামত করার চেয়ে শক্তিশালী শিশু তৈরি করা সহজ। দেশে বিদেশে খাদ্য সহ বিভিন্ন পণ্যের সংকট থাকলেও চাপাবাজ বা তেলবাজের কোনো কমতি বা অভাব নেই। এই সোনার বাংলাতে তা আমি দেখতে পাই। তাই দেখার কারণে আজকে জগতে মাতার এমন মহা কঠিন সংকট। হাতি যখন কাদায় বা গর্তে পড়ে চামচিকাও লাথি মারে। অর্থ থাকলে গর্তের অভাব নেই। আমি কথাগুলো আপনাদেরকে শুধু বিবেক দিয়ে চিন্তা আহ্বান করে চলেছি। আমি যত বেশি মানুষের সাথে চলাফেরা করে চলছি এবং মানুষ সম্পর্কে জানতে পেরেছি, এখন ততই বেশি রাস্তার কুকুরকে আমি পছন্দ করে চলেছি। আসলে আমার আমার জীবনে যাহা ঘটে যাচ্ছে তা আপনার জীবনেও তো হতে পারে, কিন্তু আমরা দিনে কমপক্ষে পাঁচবার বা তার বেশি মুখ ধৌত করি, কিন্তু আমাদের মন বা অন্তর ধৌত করার জন্য কি একবারও চিন্তা করি? মনে রাখবেন, একজন হতাশাগ্রস্ত মানুষের চেয়ে একজন সুখী মানুষ লক্ষ গুণ বেশি কর্মক্ষম। নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারলে সফলতা লাভ করা সম্ভব। মনে রাখবেন, দুঃখে কষ্টে সময় যাদেরকে আপন ভাবি বা মনে করেন তাদের ব্যবহার বদলে যায়। তাই বলে কি হতাশ নিরাশ হয়ে যাব? আমাদের মনে রাখা প্রয়োজন, আকাশের মেঘ কিন্তু সারা বছর থাকে না, তেমনি জীবনে দুঃখ কষ্ট আমার আপনার চিরস্থায়ী হবে না। তাই আট মে পঁচিশে বৈশাখ পর্যন্ত ধৈর্য ধারণ করে জগতে মাতাকে দুই চোখের দুই ফোঁটা নোনা পানি ছেড়ে দিয়ে বলুন, যেমনটি জগতে মাতার প্রতিনিধি আমাদের মাঝে সদা সর্বদা তিক্ত ভাষায় কথা বলে চলেছেন একটি মাত্র কারণ, আমার আপনার মালিক, তিনার মালিক আমাদের জগতে মাতা কোথায় আছেন? চোর মূর্খ বা অশিক্ষিত হলে অল্প কিছু মানুষের সম্পদ চুরি করে, আর যদি চোর শিক্ষিত পিএইচডি ধারী হয় তাহলে পুরো মানুষের বা জাতির সম্পদ চুরি করে। তেমনি সাহেবজাদা সাহেবজাদিরা আমার আপনার ইমান চুরি করে সম্পদ তো চুরি করেছে। মনে রাখবেন, যদি নিজের ব্যথা বা কষ্ট বুঝতে পারেন তাহলে আমি আপনি জীবিত মানুষ। আর যদি দয়াল মায়ের আশেকদের ব্যথায় ব্যথিত হন বা হয়ে থাকি তাহলে আমি আপনি মানুষ। টাকা ঋণ এক সময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃখের সময় আপনার আমার কষ্টের সময় যিনারা পাশে ছিলেন বা আছেন বা থাকবেন, তিনাদের ঋণ এই জগতে সংসারে আপনার জীবনে আমার জীবনে পরিশোধ করতে কখনোই পারবো না। তাই ইতিহাস সাক্ষ্য দেয় মুয়াবিয়া সাহেব ইমাম হাসান আলাইহিস সালামকে হত্যা করেছে, আর মুয়াবিয়ার ফোলা এজিদ ইমাম হুসাইন আলাইহিস সালামকে সীমারকে দিয়ে হত্যা করিয়াছে। আর ওমর, বকর, ওসমান সাহেবেরা আমাদের মধ্যমেরা জগতে মাতাকে হত্যা করেছে। আর ইমামে আজম প্রধান খাদেম সাহেবজাদা সাহেবজাদিরাও জগতে পিতা দয়াল মুর্শিদ বাবাজানকে হত্যা করেছে। তাই তো আমরা কথাই বলে থাকি, এমন দেশটি কোথাও খুঁজে পাবো না কো তুমি, সকলের দেশের রানী সে যে আমার জন্মভূমি। আমি এখন বলতে চাই, এখন দশ খানে দাজ্জালদের স্বর্গ সে যে আমার জন্মভূমি। যার সাথে যার লাভ তার পায়খানা দেখলেও লাভ। এই জগতের সংসারে তিন কোটি আশেক রাসূলদের মধ্যে দেখতে পাচ্ছি। আমি আপনি বিলিভ it or not, কিন্তু কেউ আমার আপনার জীবনে আসে পরীক্ষা নিতে, কেউ আসে শিক্ষা দিতে, কেউ আসে ব্যবহার করতে, আবার কেউ আসে আমার আপনার ভিতরের শ্রেষ্ঠত্ব বের করতে। তাই নিদর্শন জগতে মাতার প্রতিনিধি প্রতিটি কথার মাঝে আমি দেখতে পাই। এই সুন্দর ধরণীতে সুন্দর একটি জীবন গড়তে হলে, সুন্দর করতে হলে চিন্তা ভাবনার মনকে রাখতে হবে নির্মল। এই নির্মল করতে হলে জগৎ মাতার প্রতিনিধি সিপার বেটার পাশের নিয়ম দিয়েছেন সংক্ষেপে জগতে মাতাকে ইয়া দয়াল না বলে জপতে। টেনশন, বিচলিত, হতাশা আমাকে আপনাকে কখনোই শান্তি দিবে না, বরং এটা আমাকে আপনাকে দিনের পর দিন ধ্বংসের পথে নিয়ে যাবে। তাই টেনশন না করে, হতাশ না হয়ে সমাধানের পথ খুঁজুন। এটাই আমার আপনার জন্য অতি মঙ্গল। সে সমাধানের বার্তা নিয়ে জগতে মাতার প্রতিনিধি আগামী আট মে পঁচিশে বৈশাখ পবিত্র বুধবার মতিঝিলের সোনার বাবে মদিনাতে যাওয়ার ঘোষণা দিয়েছেন। তাই প্রস্তুতি নিন। তাই এত গরম কেন তখনই বুঝতে পারবেন। কথায় আছে না, বাবে কথা যে না বুঝে তার কপালে সালি, স্থানকাল পাত্র বিশেষে মাখলে তারে বলে কালি। এমনই জগতে সংসারে দেখতে পেয়ে খানে দাজ্জাল সাহেবজাদা সাহেবজাদিরা নিজেদেরকে উট পাখির মতো বুদ্ধিমান বুদ্ধিমতী জীবী মনে করলে এখন যাওয়ার তাই হয়। তাই বাবের মধ্যে ভাঙ্গা ভাঙ্গি শুরু হয়ে গেছে। সামনে যার কি হবে দেখার অপেক্ষায় রইলাম। আমরা সাহেবজাদা সাহেবজাদি দয়াল বাবার যোগ্য সন্তান, কিন্তু বাবার ওফাতের পরে চারটি বছর পার হয়েছে, বাবাকে রেখেছি বাথরুমের পাশে অবরুদ্ধ করার। আমরা বাবার জাহেরি অর্থ সম্পদ শীর্ষস্থানে আছি, তাই তো নিদর্শন কেউ সিঙ্গাপুরে ট্রিটমেন্ট করতে গেছে। হায় আফসোস, আমি আল্লাহর বন্ধু, অসুখ বিসুখ মানুষের জীবনে থাকবে, তাই সোনার বাংলা ট্রিটমেন্ট ছেড়ে বিদেশে ট্রিটমেন্ট করে কি আমরা আশেকের রাসূল দাবিদার ওলি আল্লাহ বড় হুজুর হতে পারি? এটাই আপনার বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই। আমার ছোট্ট মনটাকে তোমার হাতে তুলে দিলাম, ওকে আগলে রেখো বাবা। খানে দাজ্জালেরা শুনেন, একটা কুকুর বছরে কার্তিক মাস শুধু খুঁজে, আর আপনারা বারো মাসে খুঁজেন, তাই না? আসলে আমি কাউকে কটাক্ষ করে বলতে চাই না, কিন্তু তাদের অত্যাচার নির্যাতনে আমি অধম তুচ্ছ নিষ্ঠ গোলাম এত ব্যথিত হয়ে পড়েছি। তাই বিধি আইন কানুনের যেখানে শেষ বা কবর রচিত হয়, ভালোবাসা প্রেমের খেলা সেখান থেকে শুরু করতে চাই। তাহা আটই মে পঁচিশে বৈশাখ পবিত্র বুধবারে জগতে বাসীকে দেখাতে চেয়েছিলাম। বাকিটুকু দয়ালের ইচ্ছা। অন্ধকার দূর করার জন্য যেমন আলোর প্রয়োজন, তেমনি আমার আপনার জীবন পরিবর্তনের জন্য জগতে মাতার দয়ার প্রয়োজন, জগতে মাতার বাড়ির কাজ শুরু করা প্রয়োজন। তাই তো জগতে মাতার প্রতিনিধি ঘোষণা দিয়েছেন। নজর মানত পকেটে নিয়ে আমি আপনি কি করে চলেছি আমি আর বলতে চাই না। আজকে সংক্ষেপে যে কথাটুকু বলতে চেয়েছিলাম, এত গরম কেন? আসলে এই গরমের মাঝে আমি আপনি একটু চিন্তা করলে, একটু মোরাকাবার হালাত বলেন, আদব ভক্তি মহব্বত আজিজের সাথে ডুবে যান। এমন ডুবার প্রয়োজন হবে না, শুধু দুই যাই চোখ দিয়ে গরমকে দেখেন। ওই গরমের মাঝে দুঃখিনী মা বলেন, দুঃখী বাবা বলেন, জগৎ মাতা বলেন, তিনাদের ম অক্ষরটি বিরাজমান। আমি বলতে চাচ্ছি এত গরম কেন? একটি মাত্র কারণ, জগৎ মাতাকে এত অবজ্ঞা অবহেলা করে রাখার কারণে, জগৎ মাতাকে খোলা আকাশের নিচে রাখার কারণে এই জগৎ সংসারে গরম শুরু হয়েছে একটি মাত্র কারণ। ওই দেওয়ানবাগ শরীফে যে দশ জনকে আইডেন্টিফাই করা হয়েছে, এই দশখানে দাজ্জাল থেকে যদি আমি আপনি নিরাপদ দূরত্ব বজায় রেখে চলতে না পারে, এই দশ জনকে অন্তত সোনার বাংলা থেকে বিতাড়িত করতে না পারেন, আর যদি জগতে মাতার বাড়ি শুরু করতে না পারে, তাহলে দেখবেন গরম কাকে বলে, কত প্রকার কি কে, আরো যে কত ধরনের গরম আমার আপনার মাঝে আসবে, সেটাই বলতে চেয়েছিলাম। সংক্ষেপে কথা বলতে গেলে একটি কথা বলতে হয়, এই গরমের মাঝে সে দক্ষিণী মাদের সে মা শব্দের মক্ষটি বিরাজমান। আমি আপনি যদি সে দক্ষিণী মাকে জগৎ মাতাকে অবজ্ঞা করে বৃদ্ধাশ্রমে রেখে যদি আমি আপনি গরম থেকে মুক্তি পেতে চাই, কারণ দয়াময় আল্লাহ কোনোদিন আমার আপনার দোয়া কবুল করবেন না। কারণ দয়াময় আল্লাহ আমাকে আপনি শিক্ষা দিয়েছেন, দক্ষিণী সে মায়ের পবিত্র কদম মোবারকে আমার আপনার ব্যস্ত, তাহলে শান্তি কোথায় পাবেন? সে দক্ষিণী মাকে সম্মান ভক্তি করলে শান্তি পাবেন, এছাড়া আমার আর বিকল্প কোনো পন্থা নেই। আজকে আপনাদেরকে যে সব কথাগুলো আমি উপস্থাপন করেছি, আমার ব্যক্তি বিপ্লবের কথা হতে পারে না হতে পারে, কিন্তু আপনার বিবেক দিয়ে চিন্তা করলে জগৎবাসী কিন্তু একটা মুক্তির রাস্তা পেয়ে যাবে। সে মুক্তির রাস্তা ফয়সালা করার জন্য আটই মে পঁচিশে বৈশাখ জীবন বাজি রেখে চেষ্টা করে যাব জগৎ মাতাকে সুন্দর পরিবেশে রাখতে। কোনো কারণে যদি হায়না দলদের সাথে যুদ্ধে আমি জিততে না পারে, কোনো অবশ্য কোনো সমস্যা নেই, আমার ব্যক্তি বিপ্লবের কোনো হারানোর কিছু নেই। আমি আমার ব্যক্তি পরিচয় পেয়েছি, আমি আমার জগৎ মাতাকে পেয়েছি, আমি আমার চিরজনম সাথীকে পেয়েছি, আমি আমার জগৎ মাতার আশেকদেরকে পেয়েছি, আমি আমার সে সন্তানদেরকে পেয়েছি। তাহলে আমার ব্যক্তি বিপ্লবে হারানোর কি আছে? সবকিছু ভালো মন্দ আপনারাই নির্বাচন করুন, আপনারা বিবেক দিয়ে চিন্তা আহ্বান করে। এত গরম কেন? একটিবার চিন্তা করুন, আপনার দুঃখিনী মা এখন কোথায় আছেন? আমার আপনার দুঃখিনী মাকে কবরস্থানে এইভাবে রেখে আমার আপনার দক্ষিণী মাকে হাসপাতালের আইসিইউতে রেখে, আমার আপনার দক্ষিণী মাকে যদি বৃদ্ধাশ্রমে রেখে গরম থেকে মুক্তি পেতে চান, কখনোই গরম থেকে মুক্তি পাবেন না, যতই আপনি দয়াম আল্লাহর কাছে প্রার্থনা করেন না কেন। এটাই বলতে চেয়েছিলাম, সমস্যার মাঝে সমাধান লুকায়িত আছে, প্রশ্নের মাঝে উত্তর নিহিত আছে। এ বোঝা শোনার জানার তৌফিক ভিক্ষা আছে। আজকে এখানে আমার বক্তব্য শেষ করলাম। মারহাবা ইয়া দয়াল দরদি মুর্শিদ মা বাবা জান।